বলুন তো, পাঁচ মিনিটের রাস্তা যেতে কে এক ঘন্টা সময় নেয়? সঠিক উত্তর হচ্ছে ঘড়ির ঘন্টার কাঁটাটি পাঁচ মিনিটের রাস্তা যেতে এক ঘন্টা সময় নেয়। আচ্ছা বলুন তো, ভুটান দেশের জাতীয় পাখির নাম কি? কাক, বক ও কোকিল। সঠিক উত্তর হচ্ছে ভুটান দেশের জাতীয় পাখির নাম হলো কাক। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। একটি গুগলি প্রশ্ন, বলুন তো, কার জন্ম সাগরে কিন্তু বাস করে আকাশে? প্রশ্নটির উত্তর হচ্ছে মেঘ। বলুন তো, অলিম্পিকের লোগোতে কতগুলি বৃত্ত থাকে? চারটি, পাঁচটি ও ছটি। সঠিক উত্তর, অলিম্পিকের লোগোতে মোট পাঁচটি বৃত্ত থাকে। বলুন তো, বায়ুমণ্ডলের রক্ষা কবচ কাকে বলা হয়? সঠিক উত্তর, বায়ুমণ্ডলের রক্ষা কবচ বলা হয় ওজোন স্তরকে। একটি গুগলি প্রশ্ন, বলুন তো, কোন জিনিস পান করলে পেট ভরে না? সঠিক উত্তর, ধূমপান করলে পেট ভরে না। বলুন তো, কাপকে বাংলাতে কি বলা হয়? সঠিক উত্তর, কাপকে বাংলাতে পেয়ালা বলা হয়। বলুন তো, ভারত ছাড়া আর কোন দেশের জাতীয় ফুল পদ্ম?
সঠিক উত্তর পদ্ম ফুল ভারত ছাড়া ভিয়েতনাম দেশেরও জাতীয় ফুল। একটি গুগলি প্রশ্ন, বলুন তো কার জামা খুললে মানুষ কাঁদে? প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে পেঁয়াজ। আমাদের একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। একটি গুগলি প্রশ্ন, বলুন তো কোন শহরে মানুষ বসবাস করে না? প্রশ্নটি সঠিক উত্তর হচ্ছে ইলেকট্রিসিটি। সিটি মানে হচ্ছে শহর। একটি গুগলি প্রশ্ন, বলুন তো কোন মেলাতে সবসময় মানুষের ক্ষতি হয়? প্রশ্নটির সঠিক উত্তর হবে ঝামেলাতে মানুষের সবসময় ক্ষতি হয়। বলুন তো নয়নে নয়ন থাকে, নয়নের কেউ নয়নে লাগালে নয়ন সুন্দর হয়, বলুন তো কি? প্রশ্নটির সঠিক উত্তর হবে কাজল। বলুন তো দিনের কোন সময়টাতে আমাদের হজম ক্ষমতা কমে যায়? সকাল, বিকাল ও রাত্রে। সঠিক উত্তর রাতের সময়টাতে আমাদের হজম ক্ষমতা কমে যায়। বলুন তো জলে থাকে কিন্তু মাছ নয়, বাজারে মাছ বলে বিক্রি করা হয়, বলুন তো কি? সঠিক উত্তর হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি কিন্তু আসলে মাছ নয়। আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি কাঁচ তৈরি করা হয়? চীন, জার্মানি ও ফ্রান্স। সঠিক উত্তর হচ্ছে পৃথিবীর মধ্যে সবথেকে বেশি কাঁচ তৈরি হয় চীন দেশে। একটি গুগলি প্রশ্ন, বলুন তো কোন গাছে মানুষ উঠতে পারে না?
প্রশ্নটির সঠিক উত্তর হবে চারা গাছে মানুষ উঠতে পারে না। আচ্ছা বলুন তো, রাতের শত্রু কাকে বলা হয়? প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে রাতের শত্রু চোরকে বলা হয়। বলুন তো, একের পেছনে দুই না বসিয়ে বারো করবেন কিভাবে? প্রশ্নটির উত্তর হচ্ছে এক ডজন সমান বারো, একের পেছনে ডজন বসিয়ে বারো করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং যারা আমাদের এই চ্যানেল নতুন তারা যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।